কোনো কথা কইবা না, যাও এখান থেকে যাও। একটা কথা কই শোনো, তুমি আমি খালি বাইক গেল গেলি দেখো, আপনি কোনো কথা কইবেন না, আপনি মানুষটা অনেক খারাপ।
সাগরিকা, কি হয়েছে?
কি হইছে?
কি হয়েছে তোমার?
কি হইব?
হ্যাঁ,
কিছু হয় নাই।
তো তুমি আরাম করতেছো কে?
কি হইব তুমি বুঝো না কি হইব? পোলা পাইন লইয়া কত ঝামেলা তুমি বোঝো না। এই সারাটা দিন বইটা তুমি যে এরকম করে হয়েছে পোলা পাইন লইয়া আমার রান্না বাড়া সব কিছু কেমনে করি আমি, তুমি এটা কেমনে তুমি যাও গা সকালবেলা?
তো পোলা বানলে তোমার কি ঝামেলা?
সকালবেলা তুমি দেখে গেছো ছোট বাবুরে ঘুম পাড়াইছি, ওই ঘুমের থেকে উঠটা গেছে গা, এসে পরে দিয়া এই ওরে লইয়া আমি রান্না করছি,
হ্যাঁ, হুম,
তারপরে সব কাজ করছি ওরে লইয়া ওরে কোলে নিয়া।
হ্যাঁ, তো কোললে করছ তো
সরো, তুমি আমার কোনো কথা কইবা না, যাও এখান থেকে যাও, যাও, কোনো কথা কইবা না, না না কোনো কথা কইবা না, সরো সরো সরো, কোনো কথা কইবা না,
হেলে কি হেলে কি তোমার হেলে কি তো হেলে কি তোমার কান্দন লাগে? দেখেন বা, দেখেন আপুরা ভাইয়ারা, দেখেন এই ছোট্ট একটা বিষয় নিয়ে, ছোট্ট একটা বিষয় লিয়ে কেরম কান্দাকাটি করতেছে ছোট্ট মানুষের মতন।
কথা কইবে না
ওই যে আমাদের বাবু সুফিয়ান আছে না, এই সুফিয়ান, তুমি এরম করলে ছোট পোলাপানের মতন।
তো করতাম না, তুমি বুঝো না।
হ্যাঁ, এই দেখেন ওই আমগো সুফিয়ানের মতন কান্দাকাটি করতেছে।
সরো দিকে যাও এদিকে, তুমি আমার কোনো কথা কইবা না।
তো তুমি কি ছোট মানুষ? ছোট্ট,
একটা কথা কই শোনো, তুমি আমি খালি বাইক গেল গেলি দেখি তোমার ভাড়াটা আমি বাঁচাবো, বুঝছো?
তো
ভাড়াটিয়া বাড়ি দিকে কিছু কই না।
তুমি কি টুকু বাবু?
কি টুকু বাবু, এই সকালবেলা উঠা সব কাম কাজ করতে হয় আমার ছোট বাচ্চা নিয়া। ওই আজকে সারাদিনে এই যে আজকে বাসায় রয়েছে, সারা সপ্তাহ বইরা হয়তো বা কাজে ব্যস্ত ছিল মানলাম, কিন্তু শরীর লেগে ওই আমারে এত কষ্ট দিব
আমি পুরুষ মানুষ, আমি কি ঘরে বয়ে থাকবো তোমার মতন?
না। তুমি কোনো মানলে কোনো কথা কইবে না।
কত কত কাম থায় আমার,
এই ছোট ছোট বাচ্চা নিয়ে যে কষ্ট করা লাগে আমার, তারপরে ওই এমনই করে আমার লোক।
তে লেগে কি কান্দন লাগে? তুমি দে আমগো সুফিয়ানের মতন হইয়া গেছো গা।
সুফিয়ানের মধ্যে হয়ে গেছি গা। তুমি এটা বোঝো কি? তুমি এটা বুঝতা না, তুমি কোনো সময় আমার কষ্ট বোঝো নাই, বুঝতেও না।
হ্যাঁ, তোমার তো এ লেগে ছোট বাবুর মতন কানবা।
মানুষের কাছে বললে কি হ্যাঁ, তোমার সাথে দিনে রাতে ঝগড়া করা দরকার।
হ্যাঁ, তো দিনে রাতে ঝগড়া করবা করো,
হ্যাঁ করবই তো,
ঝগড়া করলে যদি ভালো দেওয়া যায় তাহলে করো।
হ্যাঁ তোমারই করি, দেখে স্টপ করো।
এখন আমার সাথে অনেক কাজে ঝগড়া করলো।
তো করতাম না, তুমি কোনো কথা কইবা না আমার সাথে, কোনো কথা কইবা না।
হ্যাঁ,
ওই মানুষটাই এরকম, আপনারা সবাই দেখে লন, এরকম মানুষ যদি আপনার ঘরে থাকে কি করা উচিত সেটা একবার বলবেন।
দুনিয়ার উল্টাপাল্টা ব্যবহার, আবার ওই যে ছোট্ট মানুষের মতন,
এমনি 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 এমনি
ছোট্ট মানুষের মতন কান্তাছে।
আপনি কোনো কথা কইবেন না, আপনি মানুষটা অনেক খারাপ, খারাপ একটা মানুষ,
আমি পুরুষ মানুষ, আমি যে কোনো জায়গায় আমি যাইতে পারি।
আপনি খারাপ একটা মানুষ।
আর
ঝামেলা হইছে,
কেরম শুরু করছে আমার সাথে।
মানুষটা অনেক খারাপ।
হ্যাঁ, এমন এক পিস কি আছে আপনাকে ঘরে? যদি
আর এরকম এক পিস থাকলে আপনি বলবেন।
থাকে তাহলে জয়লাপুরা সরকার হয়ে যাবেন গা।
হ্যাঁ, অশান্তি অশান্তি অশান্তি, জ্বলে পড়ে না, অশান্তি, ওই লোকটা অশান্তি করে।
হ্যাঁ, এমন এক পিস যদি।